আরে বিগ সাইজ কয় কেজি হবে?
সম্মানিত শৌখিন মৎস্যশিকারী, টাঙ্গাইল জেলা লেগে ৭০ হাজার টাকা টিকিটে লাড্ডু প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে বিভিন্ন জেলা থেকে দক্ষ শৌখিন মৎস্যশিকারী। তো এর মাঝেই আমাদের টাঙ্গাইল মৌলানা হামিদ খান ভাসানী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বড় ভাই VIP আসন থেকে একটি মাছ হিট করেছে।
ইন্টারন্যাশনাল, আর একটা হলো RS
দেখা যাচ্ছে বিগ সাইজের একটি ব্ল্যাক কাপ মাছ। তো ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন যে ভিআইপি মাচা থেকে কোনো প্রকারের
ইউটিউবে বানাও।
কোনো বড় মাছ শিকার হলেও সেটা পুরস্কারের আওতায় পড়বে না। তো শিকারি ভাই অনেক দক্ষতার সাথে মাছটি নিয়ে খেলাচ্ছে।
ই আছে না, গোবর আছে না,
আর আপনারা জানেন আমাদের টাঙ্গাইল জেলা লাগে কি পরিমাণে বড় মাছ আছে। ব্ল্যাক কাপ, কাতল, রুই, অনেক পুরাতন মাছও রয়েছে এখানে, যেগুলা অনেকেই দেখেছেন শিকার করলেও হলেও সুতা কেটে যায় এবং ছিঁড়ে নিয়ে যায়।
4-5 বছর
আর আমাদের এই বড় ভাই যে মাছটিকে হিট করেছে, আমরা দেখতে পেয়েছি বিগ সাইজের একটি ব্ল্যাক কাপ, মিনিমাম 12 থেকে 25 কেজি ওজনের হওয়ার সম্ভাবনাটাই অনেকটাই বেশি। তবে মাছটি নিয়ে তো অনেক দারুণভাবে খেলছে দক্ষতার সাথে, কারণ মাছটা এখনও এভাবে আয়ত্তে আসে নাই, আর আয়ত্তে আসে কিনা এটা হচ্ছে দেখার বিষয়। যারা এই RS fish and fishing Facebook পেজের সাথে আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে অন্য সবাই আমাদের ভিডিও যেন দেখতে পারে। তো ক্যাচিং ম্যান কিন্তু পানিতে নেমে আছে, কারণ মাছটাকে যেমনি হোক ক্যাচিং করতে হবে।
না করুম গে।
তবে আপনারা আমাদের ভিডিও যারাই দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে অন্য সবাই জানে আমাদের ভিডিও দেখতে পারে। দেখুন বিগ সাইজের একটি ব্ল্যাক কাপ অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো ক্যাচিং হয়ে যাবে। আয়ত্তে অনেকটাই চলে আসছে, মাছ অনেকটাই দুর্বল হয়ে গেছে। তবে যারা আমার এই RS fish and fishing Facebook পেজের সাথে আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন বিগ সাইজের ব্ল্যাক কাপ।
আরে বিগ সাইজ কয় কেজি হবে? 25 কেজি, 25 প্লাস। এই হচ্ছে আমাদের শিকারী মহোদয়।
হ্যাঁ, খুব খুশি লাগতেছে।
আপনি কিসে আছেন?
আমি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের।
প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। Big size. রে রে।
25 প্লাস, 25 প্লাস, 25 প্লাস। উপরে যা, উপরে যা, আস্তে আস্তে দেখা, বাগানে নিও না।